নমস্কার, আমি শুভ। আপনারা দেখছেন Agriculture Technology Research YouTube channel. আপনারা কিছুদিন যাবৎ ভাবছিলেন যে কি ব্যাপার ভিডিও আপলোড হচ্ছে না, কারণ আমার কিছুদিন যাবৎ শরীর অসুস্থ থাকার কারণে ঠিক মতো আপনাদের সামনে ভিডিও আপলোড দিতে পারিনি। কিন্তু এখন আমার শরীরটা অনেকটা স্বাভাবিক, আবার নিয়মিত আপনাদের সামনে আমি ভিডিও আপলোড দিতে থাকব। তবে আজকের এই ভিডিওতে আলোচনা করব আগামী দিনে বা শীতকালীন যে সমস্ত দাদা টমেটো চাষ করতে যাচ্ছেন, এই টমেটো চাষ করতে গিয়ে বিভিন্ন রকম রোগ ও পোকার আক্রমণ হয়ে থাকে। তাই আপনাদের কথা ভেবেই আমি টমেটো চাষ নিয়ে বিভিন্ন রকম রোগ ও পোকা নিয়ে খুব সুন্দরভাবে আলোচনা করে বুঝিয়ে বলার চেষ্টা করব। আগামী দিনে খুব সুন্দরভাবে আপনি সমস্ত রকম রোগ ও পোকাকে চিনতে পারবেন এবং খুব সুন্দরভাবে ট্রিটমেন্ট করতে পারবেন। তো চলুন আজকের এই ভিডিওর মাধ্যমে সেই সমস্ত টমেটো চাষ নিয়ে বিভিন্ন রকম রোগ ও পোকা নিয়ে একটু আলোচনা করে বুঝিয়ে বলার চেষ্টা করি। তো চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। টমেটো চাষ আমি, আপনি, আমরা প্রত্যেকেই করতে পারি, কিন্তু টমেটো চাষ করতে গিয়ে আমাদের সব থেকে বড় প্রবলেম হচ্ছে বিভিন্ন রকম রোগ এবং পোকার আক্রমণ। তাই তো টমেটো চাষ বিভিন্ন ভ্যারাইটি বা কোন মাটিতে চাষ করবেন, কখন রাসায়নিক সার দিবেন, কখন আপনি অনুখাদ্য ব্যবহার করবেন, সেইগুলো হচ্ছে সবই কমন ব্যাপার। কিন্তু এইভাবে কি আপনি টমেটো চাষের A to Z information জানতে পারবেন? টমেটো চাষ করতে হলে টমেটো গাছের যে সব থেকে বড় প্রবলেম হচ্ছে বিভিন্ন রকম ডিজিজ অর্থাৎ রোগ, এই রোগগুলিকে আপনাকে চিনতে হবে। এখন বর্তমানে যে সমস্ত দাদা টমেটো চাষ করতে যাচ্ছেন এই শীতকালে, শীতে টমেটো চাষ করতে গিয়ে চারা অবস্থায় যে প্রবলেমগুলি হয়, ড্যাম্পিং অফ অর্থাৎ চারা নুয়ে পড়া রোগ, টমেটোর চারাগুলি শুকিয়ে শুকিয়ে মারা যায়। এই বিষয়গুলি জানতে হবে কি কারণে হচ্ছে এবং এই ড্যাম্পিং অফ রোগের জন্য কোন ফাঙ্গিসাইড সব থেকে ভালো কাজ করছে, সেটা হচ্ছে সব থেকে বড় ব্যাপার। এবং চারা থেকে আরেকটি রোগ দাঁড়ায়, সেটা হচ্ছে আপনার সেপ্টোরিয়া লিপি স্পট, ছবিতে যেটি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু টমেটো চারাতে একটি কমন রোগ। এই রোগটির লক্ষণ হচ্ছে যে পাতাতে বিন্দু বিন্দু দাগ দাগ হবে এবং একটি দাগের সঙ্গে আরেকটি দাগ মিলিত হয়ে একটা সময়ে গাছের পাতাগুলি হলুদ হয়ে পুড়ে যাবে। এই সেপ্টোরিয়া লিপি স্পট টমেটো গাছের চারাতে যারা অ্যাডভান্স লাগাচ্ছেন টমেটো, এই শীতকালে যারা দাম পাওয়ার জন্য, তাদের ক্ষেত্রে এই সেপ্টোরিয়া লিপি স্পট রোগটি কিন্তু চারাতে কিন্তু ব্যাপক হারে দেখতে পাওয়া যায়। তাই আপনার এই সেপ্টোরিয়া লিপি স্পট রোগকে কন্ট্রোল করার জন্য আপনি কোন ফাঙ্গিসাইড ব্যবহার করবেন সেটাই হচ্ছে সব থেকে বড় ব্যাপার। এই সেপ্টোরিয়া লিপি স্পট রোগকে কন্ট্রোল করার জন্য অনেকেই cymoxanil mancozeb, metalaxyl mancozeb, azoxystrobin difenoconazole, azoxystrobin tebuconazole এগুলো ইউজ করে থাকেন, তবুও রেজাল্ট ঠিক মতো হয় না। তাই তো মনে রাখবেন, এই সেপ্টোরিয়া লিপিস্পট রোগকে কন্ট্রোল করার জন্য সব থেকে ইন ওয়ার্ল্ডের মধ্যে যে ফাঙ্গিসাইড ভালো কাজ করে সেটি হলো বায়ার কোম্পানি নেটিভো, অর্থাৎ টেবুকোনাজল প্লাস ট্রাইফ্লক্সস্ট্রোবিন। এটা দেবেন প্রতি লিটার জলে 1 গ্রাম হারে। এবার কথা হচ্ছে, এটা যদি চারাতে স্প্রে করি চারা কি গ্রোথ কমে যাবে? না, টমেটোর ক্ষেত্রে কিন্তু এই প্রবলেমটা হবে না। তাই এই সেপ্টোরিয়া লিপিস্পট যদি আপনার চারাতে দেখতে পান তাহলে অবশ্যই বায়ার কোম্পানির নেটিভো আপনার গাছে ব্যবহার করবেন। যদি আপনি ভাবেন যে টমেটো চাষের সমস্ত রোগ কিভাবে চিনব, তাহলে আমার প্রতিটা পর্ব ভিডিও দেখবেন, সমস্ত কিছু জানতে পারবেন। টমেটোতে বিভিন্ন ধরনের ফাঙ্গাসের এবং ব্যাকটেরিয়ার আক্রমণ হয়ে থাকে, তবে আমি পার্ট পার্ট করে সেগুলো নিয়ে আলোচনা করব। টমেটোতে যেমন আপনার early blight, late blight, target spot, septoria leaf spot, sunscald, fusarium wilt, তারপর হচ্ছে verticillium wilt, bacterial wilt, black eye rot, এই ইত্যাদি হচ্ছে এই সমস্ত ফাঙ্গাস এবং ব্যাকটেরিয়ার আক্রমণগুলি কিন্তু টমেটো গাছে দেখতে পাওয়া যায়। এখন এই সমস্ত রোগগুলি কিভাবে চিনবেন এবং এদের কিভাবে ট্রিটমেন্ট করবেন আমি এক একটি ভিডিওর মাধ্যমে আলোচনা করব। শীতকালে টমেটো চাষ করতে গিয়েও বিভিন্ন জমিতে বিভিন্ন ধরনের ফাঙ্গাস এবং ব্যাকটেরিয়ার আক্রমণ হয়ে থাকে, তবে সব জমিতে একই ধরনের ছত্রাক ও ব্যাকটেরিয়ার আক্রমণ হয় না। কারো জমিতে হয়তো সেপ্টোরিয়াল লিপ স্পট রোগ লাগছে, তো কারো জমিতে হয়তো আর্লি ব্লাইট রোগ লাগছে, কারো জমিতে হয়তো টার্গেট স্পট রোগ লাগছে। এই নিয়ে বিভিন্ন জমিতে বিভিন্ন রকম ছত্রাক ও ব্যাকটেরিয়ার আক্রমণ হয়। এখন কথা হচ্ছে, টমেটো গাছে বিভিন্ন রকম যে ফাঙ্গাস এবং ব্যাকটেরিয়ার আক্রমণ হয়, সেই রোগগুলি দেখতে কেমন এবং কিভাবে ট্রিটমেন্ট করবেন সেটাই হচ্ছে সব থেকে আলোচ্য বিষয়। তাই আমার প্রতিটা ভিডিও দেখার অনুরোধ রইল। আগামী দিনে আমি টমেটো চাষ নিয়ে কথা দিচ্ছি, আপনাদের কয়েকটি ভিডিও আপলোড দিব। আপনি সমস্ত রোগকে আপনি খুব সুন্দরভাবে চিনতে পারবেন এবং ট্রিটমেন্ট করতে পারবেন। টমেটো গাছের পাতা অনেক সময় কুঁকড়ে যায়, হলুদ হয়ে যায়, সেগুলো কি কারণে হয়? দেখবেন টমেটো গাছের পাতা পুড়ে যাচ্ছে, তো সেটা মাইক্রোনিউট্রিয়েন্ট ডেফিসিয়েন্সি ও বা অনুখাদ্যের অভাবজনিত কারণে কি হচ্ছে, বা ফাঙ্গাসের কারণে হচ্ছে, এই সমস্ত বিষয়গুলি জানতে হবে। টমেটো গাছের পাতা কুঁকড়ে যায়, সেটা বিভিন্ন কারণে হতে পারে। সেটা হচ্ছে আপনার শোষক পোকার কারণে হতে পারে, বা ফিজিওলজিক্যাল লিপ্রোল এর কারণে হতে পারে, বা হচ্ছে কপার ডেফিসিয়েন্সির কারণে হতে পারে। তো সেই সমস্ত বিষয় নিয়ে আমি সমস্ত কিছু আলোচনা করব, তবে ভিডিও আজকে বড় করব না। আজকের এই ভিডিওতে আলোচনা করব টমেটো গাছের সব থেকে যেটা মারাত্মক রোগ, সেটা হচ্ছে আপনার লেট ব্লাইট বা নাবিধসা। তাই তো এই রোগটিকে আমরা বিভিন্ন এলাকায় বিভিন্ন নামে ডেকে থাকি। কেউ বলি টমেটো গাছ পুড়ে যাওয়া, কেউ বলি কেরোসিন দাগ, কেউ বলি ঝলসা, তাই তো। কিন্তু এই যে রোগ টমেটোর যে লেট ব্লাইট, এই লেট ব্লাইটটা হচ্ছে নাবিধসা, যেই ফাঙ্গাসে সৃষ্টি করছে সেই ফাঙ্গাসের নাম হচ্ছে ফাইটোপথেরা ইনফেস্ট্যান্স। এই ফাঙ্গাসে লেট ব্লাইট বা নাবিধসা রোগটি সৃষ্টি করে, ছবিতে যেটি দেখতে পাচ্ছেন। এখন এই নাবিধসা রোগটি কখন লাগে সে বিষয় নিয়ে আলোচনা করি। এই নাবিধসা রোগটি আপনারা খেয়াল করে দেখবেন যে পৌষ মাস এবং মাঘ মাস, অর্থাৎ জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাসে এই রোগের আক্রমণ আসতে শুরু করে। তখন আপনার ওয়েদার কেমন থাকে? মেঘলা মেঘলা আকাশ বা অতিরিক্ত কুয়াশা, এবং তার পাশাপাশি হচ্ছে ঘন ঘন বৃষ্টি যদি হয়, এই স্যাঁতসেঁতে আবহাওয়ার কারণে 24 ঘন্টার মধ্যে মহামারী রোগের মতো এই লেট ব্লাইট রোগটি কিন্তু গোটা আপনার মাঠে ছড়িয়ে পড়ে, যার কারণে এই রোগটি একটা সময় আর ঠিক মতো কেউ কন্ট্রোল করতে পারে না। তাই এই রকম মেঘলা মেঘলা বা স্যাঁতসেঁতে জনিত আবহাওয়ার লক্ষণ দেখা দিলে আপনাদের খুব সঙ্গে সঙ্গে স্প্রে করতে হবে। তো এটার জন্য আপনি কি স্প্রে করবেন? মার্কেটে তো অনেক রকম ফাঙ্গিসাইড পাওয়া যায়, সাইমক্সিনিল ম্যানকোজেব, মেটালাক্সিল ম্যানকোজেব, অনেকেও হেক্সাকোনাজল স্প্রে করে গাছকে টাইট করার জন্য। তারপরে হচ্ছে আপনার সেকটিন যেটা বাইরে পাওয়া যেত, তারপরে হচ্ছে যেটা ফেনামিডোর ম্যানকোজেব, এবং হচ্ছে আপনার হচ্ছে যে অ্যাজোসিস্ট্রোবিন ডাইফেনকোনাজল, অ্যাজোসিস্ট্রোবিন টেবুকোনাজল, টেবুকোনাজল ট্রাইফ্লক্সট্রোবিন, তারপরে হচ্ছে আইপ্রোভ্যালিকিয়া প্রোপিনেপ, ডাইমিথোমর্ফ, বুঝতে পারছেন, মেট্রাম পাইরোক্লোস্ট্রোবিন, এই নিয়ে বিভিন্ন রকম ফাঙ্গিসাইড আছে মার্কেটে পাওয়া যায়। এই লেট ব্লাইট বা নাভিধসা রোগের জন্য অনেক কৃষক দাদা বিভিন্ন সময়ে বিভিন্ন উপায়ে একটির সঙ্গে আরেকটি পাঞ্চ করে টমেটো গাছের উপর অ্যাপ্লাই করে থাকে। কিন্তু একটা সময় দেখা যায় যে এই রোগের সঠিক ফাঙ্গিসাইড স্প্রে না করার কারণে গাছটি শুকিয়ে শুকিয়ে বা পাতাগুলি ঝলসে পুড়ে যাওয়ার মতো পুড়ে গিয়ে গাছটি একদম মারা যায়। এটা হচ্ছে লেট ব্লাইট একটি মারাত্মক রোগ। এই লেট ব্লাইট রোগকে কন্ট্রোল করতে হলে আপনাদের কিছু ফাঙ্গিসাইড আছে, সেগুলো মাথায় রাখতে হবে। তার আগে আপনাদের এই বিষয় নিয়ে একটু আলোচনা করি। এই যে লেট ব্লাইট দেখছেন, এই লেট ব্লাইট রোগটি এখন কিন্তু আর ঠিক মতো কাজ করছে না, বা এই রোগকে অনেকেই ঠিক মতো কন্ট্রোল করতে পারছে না। কারণ এই লেট ব্লাইট রোগের মতো আরেকটি রোগ সেম দেখতে, যেটা আপনি খুব সহজে বুঝতেই পারবেন না, সেই রোগটির নাম হচ্ছে ব্যাক I রট। এই ব্যাক I রট রোগটি কিন্তু এই লেট ব্লাইট রোগের মতো সিমটম দেখে মনে হবে একই রকমই। এই ব্যাক I রট যে ফাঙ্গাসের সৃষ্টি করছে, সেই ফাঙ্গাসের নাম হচ্ছে ফাইটোপথরা প্যারাসিটিকা। এই ফাঙ্গাসের কারণে এই ব্যাক I রট রোগটি লেগে থাকে, যেটা লেট ব্লাইট রোগের মতো দেখতে। তাই দেখবেন যে অনেকে এখন আপনার ডাইমিথোমর্ফ, তারপর হচ্ছে মেট্রাম পাইরোক্লোস্ট্রোবিন, তারপর হচ্ছে আইপ্রোভ্যালিকর প্রোপিনের স্প্রে করার পরেও ঠিক মতো রেজাল্ট পাচ্ছে না। তাই এই যে ব্যাক I রট সেম রোগ হচ্ছে, এই রোগকে কন্ট্রোল করার জন্য আমি ওয়েবসাইট দেখলাম, গুগলে যে অস্ট্রেলিয়ান যে সায়েন্টিস্ট তারা সেখানে গিয়ে বলছে যে সেই ব্যাকাই রট যে রোগ, সেই রোগের জন্য একটু যদি ক্লোরোথায়ানোনিল যদি টেকনিক্যালটি পাঞ্চিং করা যায় তাহলে আপনার লেট ব্লাইট এবং ব্যাকাই রট এই রোগটিকে আপনি কন্ট্রোল করতে পারবেন। তাই আমার বক্তব্য হলো, যদি আপনার এই ধরনের সিমটম লেট ব্লাইট বা ব্যাকাই রটের মতো রোগের লক্ষণ দেখতে পান আপনার জমিতে, তাহলে কি করবেন, ফাঙ্গিসাইড কি কি স্প্রে করবেন। এইরকম সিমটম দেখা দিলে আপনাকে দুটি স্প্রে করতে হবে। সেটা হচ্ছে 1 নম্বর যেটা সেট দিবেন সেটা হলো আপনার ডাইমিথোমর 50% WP যেটা আছে সেটা দিবেন 15 লিটার ট্যাঙ্কিতে দিবেন 20 গ্রাম এবং তার সাথে দিবেন ক্লোরোথায়ানোনিল, এটা দিবেন 15 লিটার ট্যাঙ্কিতে 25 গ্রাম এবং তার সাথে দিবেন আপনি সেটা হচ্ছে ফ্যামাক্সোডন প্লাস সাইমক্সনিল 15 লিটার ট্যাঙ্কিতে 20 ml দিয়ে তিনটি ফাঙ্গিসাইডকে একসাথে ভালোভাবে মিশিয়ে এবং এদের সাথে একটু সিলিকন স্টিকার ভালোভাবে মিশিয়ে যদি আপনার জমিতে ভালোভাবে স্প্রে করতে পারেন, এই ওয়েদার খারাপ হলে সঙ্গে সঙ্গে যদি স্প্রে করতে পারেন তাহলে এই লেট ব্লাইট বা ব্যাকাই রট রোগকে আপনি খুব সুন্দরভাবে কন্ট্রোল করতে পারবেন। এটা হচ্ছে প্রথম স্প্রে। প্রথম স্প্রে করার ঠিক 7 দিনের মাথাতে আপনাকে দ্বিতীয় স্প্রে করতে হবে। সেটা কি স্প্রে করবেন? সেটা হচ্ছে আইপ্রোভ্যালি কাপ প্লাস প্রোপিনেপ, এটা দিবেন 15 লিটার ট্যাঙ্কিতে 40 গ্রাম এবং তার সাথে দিবেন ক্লোরোথায়ানোনিল, এটা দিবেন 15 লিটার ট্যাঙ্কিতে 25 গ্রাম এবং তার সাথে দিবেন ফ্যামাক্সোডন সাইমক্সনিল, এটা দিবেন 15 লিটার ট্যাঙ্কিতে আপনি দিবেন 20 ml দিয়ে তিনটি ফাঙ্গিসাইডকে একসাথে মিশিয়ে যদি আপনি স্প্রে করতে পারেন তাহলে এই টমেটোর যে মারাত্মক ব্যাধি বা মহামারী যে রোগ লেট ব্লাইট বা নাভিধসা বা ব্যাকাই রট, এই যে রোগ, এই রোগকে আপনি খুব সুন্দরভাবে কন্ট্রোল করতে পারবেন। নিশ্চয় আমার কথাগুলি প্রত্যেকে বুঝতে পেরেছেন। টমেটোর যে মারাত্মক রোগ, এই মারাত্মক রোগের জন্য এই সমস্ত টেকনিক্যালগুলি ভালো কাজ করে। তবে আপনাদের আরেকটি কথা একটু উল্লেখ করে বলে রাখি, টমেটোর যে ব্যাকয় আর্ট ব্যাক I রট যে রোগটি দেখতে পাচ্ছেন, এই রোগটিকে কন্ট্রোল করতে হলে আপনাদের আরেকটু কিন্তু কাজ করতে হবে, না হলে আপনি টমেটোর এই যে সিমটমগুলি হচ্ছে, এই সিমটমগুলি আপনি ঠিক মতো কন্ট্রোল করতে পারবেন না। তাই এই রকম সিমটম হলে আপনার গাছে একটি স্প্রে করতে হবে, সেটা হচ্ছে ক্যালসিয়াম এবং বোরন। কারণ ক্যালসিয়াম ডেফিসিয়েন্সি হলেও টমেটো গাছের যে ফল, সেই ফলটি দেখবেন শক্ত পচন হয়, ছবিতে যেটি দেখতে পাচ্ছেন। তাই যদি আপনার গাছে যদি আপনি আগে থেকে ক্যালসিয়াম এবং বোরন স্প্রে করে রাখতে পারেন, তাহলে অনেকটা কিন্তু রক্ষা করবে এই লেট ব্লাইট এবং হচ্ছে ব্যাক I রট, এই যে ডিজিজ। এটা আমার কথা না, এগুলো পুরো ওয়েবসাইট থেকে জানা, বিভিন্ন রকম যে কৃষি বিশেষজ্ঞ সেগুলো আলোচনা করে সেগুলো আপনাদের মাঝে আমি শেয়ার করলাম এবং প্র্যাকটিক্যাল করে দেখেছি এই সমস্ত পদ্ধতি বিভিন্ন কৃষক দাদাকে অ্যাপ্লাই করে দুর্দান্ত রেজাল্ট পেয়েছে। তাই আজকের এই ভিডিওতে আমার এটাই বলার ছিল যে টমেটো লেট ব্লাইট রোগটি অনেকেই ঠিক করতে পারছে না, কারণ সেম রোগ ব্যাক I রট এখন টমেটো গাছে কিন্তু দেখা যাচ্ছে। তাই এই সমস্ত বিষয়গুলি একটু বুঝে নিলে আগামী দিনে আপনি খুব সুন্দরভাবে টমেটো চাষটি করতে পারবেন। নিশ্চয় আমার কথাগুলি প্রত্যেকে বুঝতে পেরেছেন। তো এই রকম টমেটো গাছে একটু আগে যে সমস্ত রোগের নামগুলি আপনাদের বললাম, সেই সমস্ত রোগগুলি নিয়ে আগামী দিনে আমি খুব সুন্দরভাবে আলোচনা করে বুঝিয়ে বলার চেষ্টা করব। তাহলে আগামী দিনে আপনার টমেটো চাষ সম্পর্কে অনেকগুলো ইনফরমেশন জানতে পারবেন এবং মাইক্রোনিউট্রিয়েন্ট ডেফিসিয়েন্সি হলে গাছের পাতার উপর কি ধরনের লক্ষণ দেখতে পাওয়া যায় সেই বিষয় নিয়ে আগামী দিনে আলোচনা করব, সমস্ত কিছু জানতে পারবেন। তো আজকের এই ভিডিওটি আর বড় করলাম না। তো আমার এই চ্যানেলে যারা প্রথম চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং সঙ্গে থাকুন। আমি এরপরে যে ভিডিওগুলি করব টমেটো চাষ নিয়ে, আপনারা সেগুলো দেখবেন, তাহলে টমেটো চাষ সম্পর্কে আগামী দিনে অনেক কিছু জানতে পারবেন। তো কেউ যদি আমার সাথে যোগাযোগ করতে চান বা বিভিন্ন রকম কীটনাশক বা ফাঙ্গিসাইড আমার কাছ থেকে নিতে চান, তাহলে আমার এই অ্যাড্রেসে যোগাযোগ করবেন, তাহলে সমস্ত কিছু আমার কাছ থেকে কিন্তু পেয়ে যাবেন। তো চলুন আজকের এই ভিডিওটি এই পর্যন্ত শেষ করা যাক। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, আগামী দিনে খুব সুন্দরভাবে চাষবাস করুন এবং আমার এই চ্যানেলের সঙ্গে প্রত্যেকে যুক্ত থাকুন। নমস্কার।